পিঠে একটা নখের দাগও আছে।
দেখ দেখ, বাঘ খেয়েছে, কামড় দিয়েছে।
ও আচ্ছা,
সেই দৃশ্য মনে পড়লে কিরকম হয়? হ্যাঁ?
এটা নখের দাগ।
নখের দাগ। আমার এই চামড়া কেটে লাগানো মাথায়।
আচ্ছা, ওখান থেকে
এখানকার চামড়া কেটে লাগানো আছে। আমি দেখেছি, আপনার ভিডিও দেখেছি আমি।
ব্লগিং আমরাও দেখেছি।
বলেন, দেখেছেন না?
হ্যাঁ, ব্লগিং।
আমার এখন একটা অপারেশন বাকি আছে বাবু, এই জায়গাটা বাবু।
হ্যাঁ হ্যাঁ, জানি, বুঝতে পেরেছি।
প্লাস্টিক সার্জারি করতে হবে।
বাঘে কামড় দিয়েছে ওই দেখ।
এই জায়গাটা।
আর এমনি এখন কি অসুবিধা?
এখন যন্ত্রণা ব্যথা তোমার প্রচুর করে মা, অমাবস্যা পূর্ণিমা আমি সহ্য করতে পারি না মা।
পিছলা কিন্তু
সন্ধ্যাবেলা আমি
মা এদিকে এসো।
দেখি ছাড় দেবে, ছাড়লে কাদা আছে সামনে দিয়ে পড়ে যাবো কিন্তু আমরা। বলে কিন্তু আমাকে নিয়েও পড়বো।
হ্যাঁ, এবার বাবু কি হয়েছে বলছি। নমস্কার, আমার নাম আশিস দাস। আমরা হচ্ছে 5 জন করে মাছ ধরতে যাই। 8 দিনের জন্য বাড়ি থেকে বেরিয়ে যাই। 7 দিনের দিন সন্ধ্যের সময় আকাশে একটা বিশাল মেঘ হয়েছে। আকাশে মেঘ হলে সুন্দরবনে ফাঁড়িতে আমরা ঢুকে যাই। ওই খালটার নাম হচ্ছে ধুবনি খাল বলি আমরা। ঢুকে গেরাবি করেছি, আমার গায়ে জ্বর, আমি কাঁথা গায়ে ঘুমাচ্ছি, আর আমার এই 4 জন বসে আছে। কিছুক্ষণ পরে 4 জন খুব জোরে চিৎকার করছে, তখন আমার ঘুম ভেঙে গেছে। মুখ থেকে আমি কাঁথা সরিয়েছি, বাঘ দাঁড়িয়ে আছে, আমি নিচে শুয়ে আছি। মা ধরে ফেলেছি পাঁজা করে, শুধু বলেছি মা গো বাঁচাও, মাথায় কামড় মেরেছে, ফেটে গেছে, আমি শব্দটা পেয়েছি, তারপরে আমি আর কিছুই জানি না। 8 মাস আমি জ্ঞানারা ছিলাম মা। আমার বাবার 7 বিঘে পূর্ণ করেছিল, আমার বাবার 7 বিঘে জায়গা বিক্রি হয়ে গেছে। আমার সাথীরা আমাকে ছাড়িয়েছে জঙ্গল থেকে, লাঠিচোটা মারধর করে ছাড়িয়ে এলাকায় ফোন করেছি। করতে আমাদের সামনে মা, আমাদের কথা বলছি না, আমার সামনে একটা অফিস আছে, বন দপ্তরের অফিস, বিদ্যা ফরেস্ট টাইগার অফিস। ওই অফিসে খবর দিতে আমাকেও জঙ্গল থেকে স্পিড বোটে করে তুলে নিয়ে এসে, সরকারি স্পিড বোটে করে জঙ্গল থেকে তুলে নিয়ে এসে মা। আর কিচ্ছু করেনি, এইটুকু করেছে। আর আমার বাবার জায়গা জমি জায়গা যা ছিল সব বিক্রি গেছে। আমার অপারেশন হয়েছে মা কলকাতা ধাবা বাইপাস অতীন্দ্র মেডিকেল নার্সিংহোমে আমার অপারেশন হয়েছে।
আমরা সব বন্ধুরা
আসিস পেটে পিঠে লোকের ডাক্তার দেখাও।
বাবা দিয়ে উঠে
না না, ওনার ব্যাপারটা অনেকে জানে
না। পায়ে ওই মাংসটা কেটে লাগিয়েছে, এখান থেকে মাংসটা লাগিয়েছে,
হ্যাঁ, এই কাটা এই মাংসটা লাগিয়েছে, মাথায় লাগিয়েছে।
এই যে মাথায় যে চামড়াটা লাগানো হয়েছে,
মাথা তো অবস্থা একবারে।
ঠিক আছে, ঠিক আছে,
যে যে পারবে একটু সাহায্য করে দেবে সবাই।
ওনার পার্সোনাল নাম্বারটা দেন, আমাদের সব বন্ধুদের আছে।
নাম্বারটা যদি দেওয়া যায়। নাম্বার।
আমাকে একটু আর্থিক সাহায্য করলে খুব ভালো হয়। আমার অপারেশন একটা বাকি আছে। আমার ফোন নাম্বার হচ্ছে 7076181908।
7076181908।
হ্যাঁ, আমার ছোটো ফোন বাবু।
এটা ফোন।
আপনারা ওনার মুখ থেকে ঘটনাটা শুনেছেন, ওনারই নিজস্ব গল্প, আর ওনার নিজের মুখে ফোন নাম্বার দিয়েছেন। ওনার আরেকটা অপারেশন বাকি। ওই চামড়াগুলো দেখছেন না, নরম তুলতুলে, পায়ে থেকে চামড়া লাগিয়ে কোনো রকমে প্রাণে বেঁচেছেন। উনি মাছ ধরতে গেছিলেন এবং সেখান থেকে কী কী হয়েছে নিজের মুখেই, ওনার মুখেই গল্পটা শোনালাম আপনাদের। যদি পাশে দাঁড়ান যেরকমই অর্থ দিয়ে, দেখুন গুগল পে নাম্বার আমি অলরেডি দিয়ে দিয়েছি, আমি উপরে ডেসক্রিপশানও গুগল পে নাম্বারটা দিচ্ছি। আপনারা যেরকম পারেন ওনার সঙ্গে কথা বলে, নাম্বারে কথা বলে আপনার যতটা পারেন পাশে একটু দাঁড়ান। এটা হচ্ছে আমাদের একটু পাশে দাঁড়ানোর সময়, যে এত লড়াই করে উনি কিভাবে বেঁচে এসেছেন বাঘের মুখ থেকে। সত্যি আমি ক্যামেরায় দেখালাম, চোখের সামনে দেখলে বিশ্বাস করতেন না। তাই টোটাল ছোট্ট একটু ভিডিও আমি করলাম ভদ্রলোকের পাশে দাঁড়ানোর জন্য। আশা করি আপনারা সকলে পাশে দাঁড়াবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রত্যেককে আমার নমস্কার ও ভালোবাসা।